স্বামীকে আপস করে নিজের করায়ত্তে নিলে কি গুনাহ হবে? Islam কি বলে? প্রিয় বোন, ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর সম্পর্ক হতে হবে ভালোবাসা, মায়া এবং পারস্পরিক শ্রদ্ধার। আপনি স্বামীকে নিজের বশে আনা বা কোনো কথা শোনানোর জন্য কোন পদ্ধতি অবলম্বন করছেন তার উপর ভিত্তি করে এটি গুনাহ বা সওয়াব হিসাবে গণ্য হবে। এক নাম্বার, জাদুর মাধ্যমে বশ করা। এটি ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। ইসলামী শরীয়তে জাদুটনা, তাবিজ বা কুফুরি কালামের মাধ্যমে স্বামীকে বশ করা বা নিজের অনুগত করা হারাম এবং কবিরা গুনাহ। একে আরবিতে তিওয়ালাহ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই তাবিজ এবং তিওয়ালাহ বা স্বামীকে বশ করার জাদু শরীয়ত পরিপন্থী এবং শিরক। এমন কাজ করলে ঈমান নষ্ট হওয়ার ঝুঁকি থাকে এবং এটি সংসারের বরকত কমিয়ে দেয়। দুই নাম্বার, উত্তম আচরণের মাধ্যমে বশ করা। আপনার অমায়িক ব্যবহার এবং সুন্দর কাজের মাধ্যমে স্বামীর মন জয় করতে পারলে এটি হবে সওয়াবের কাজ। ইসলামে স্ত্রীকে উৎসাহিত করা হয়েছে তার উত্তম চরিত্র, ভালোবাসা এবং আনুগত্যের মাধ্যমে স্বামীর মন জয় করতে। স্বামীর পছন্দ অপছন্দের খেয়াল রাখা, তার সাথে মিষ্টি ভাষায় কথা বলা, সাধ্যমতো তার সেবা করা, এটি করলে গুনাহ তো হবেই না, বরং আপনি জান্নাতের সওয়াব লাভ করবেন। তিন নাম্বার, দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া। আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন যেন আল্লাহ আপনার স্বামীর মনে আপনার জন্য ভালোবাসা বাড়িয়ে দেন এবং তাকে সঠিক পথে পরিচালিত করেন। এটি সম্পূর্ণ বৈধ। চার নাম্বার, স্বামীর উপর অন্যায় আধিপত্য বিস্তার। যদি আপনার উদ্দেশ্য হয় স্বামীকে কবজায় নিয়ে তার উপর অন্যায় হুকুম চালানো বা তাকে তার বাবা মা ও আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন করে ফেলা, তবে সেটি হবে জুলুম। ইসলামে কাউকে তার ন্যায়সঙ্গত অধিকার, যেমন মা বাবার হক থেকে বঞ্চিত করা জায়েজ নেই। যদি আপনি স্বামীকে ভালোবাসার মাধ্যমে বা জায়েজ আমলের মাধ্যমে নিজের প্রতি অনুরক্ত করতে চান, তবে তাতে কোনো বাধা নেই। কিন্তু যদি তাবিজ, জাদু বা কোনো অশুভ শক্তির মাধ্যমে তাকে নিয়ন্ত্রণ করতে চান, তবে সেটি ইসলামের দৃষ্টিতে বড় ধরনের গুনাহ বা শিরক।